দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন এসেছি আমি বিসমিল্লাহ স্যানিটারী আর কি, এই শোরুমে কী কী প্রোডাক্ট আছে আপনাদেরকে সেগুলো দেখাবো এবং কীরকম দাম এগুলো পাওয়া যাচ্ছে এগুলো আপনারা এখান থেকে আইডিয়া পেয়ে যাবেন। এটা ঠিকানা হচ্ছে তাহসিন উদ্দিন রোড, ডক্টর গোলাম রব্বানির গলি, পূর্ব পাশে সেনপাড়া, রংপুর। এই ঠিকানায় আপনারা আসতে পারেন। এখানে লাইটিং সাইনবোর্ডও আছে। তো এখন আমরা দোকানের ভিতরে যাচ্ছি। তো আমাদের এখানে দোকানে যে ভাই আছেন,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা। হুম হুম।
আপনারা এখানে জয়েন্ট এগুলো দেখতে পাচ্ছেন আর কি। সেই দোকানে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
আমার নাম মহেশ্বর রানা।
আচ্ছা, আপনার দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে আছে আপনার সিপিভিসি ফিটিং, তারপরে পাইপ, ইউপিভিসি ফিটিং আকিজের, তারপরে এই যে আপনাদের পিতল উন্নত মানের এই যেগুলা পাবেন ব্রাশের, হ্যাঁ এগুলো আছে আমাদের কাছে।
উন্নত মানের পিতল আর কি। আচ্ছা, তো আমরা তো দেখবো প্রোডাক্ট, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আরো কিছু বলবেন
তারপরে যে, জি বলেন।
যে আপনারা এখানে মানে সরাসরি এসে তারা প্রোডাক্টটা এখান থেকে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের এখানে মানে আপনার খুচরা তারপরে পাইকারি অনেক মানে ন্যায্য দামে খুব কমে আমরা আর কি সেল দিই।
আচ্ছা, আর ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য একটু ডিসকাউন্ট করে দিন অবশ্যই, অবশ্যই ভিডিও দেখে আসবে।
হ্যাঁ, অবশ্যই আমরা ডিসকাউন্ট ইনশাল্লাহ করব।
তো আপনি এক পাশ থেকে আমাদেরকে একটু প্রোডাক্টগুলো দেখাবেন, আপনার এখানে কি কি ডিসপ্লে করা আছে।
এই যে এখানে আমাদের কাছে আপনার এই যে আটা আছে, এটা হচ্ছে আকিজের।
আট আট, এটা কি সলিউশন আকিজের?
হ্যাঁ, এটা আপনার মনে করেন ইউপিভিসিতেও চলবে আপনার, তারপরে আপনার এই যে প্লাম্বিং যে ফিটিং গুলো আছে এগুলোতেও চলবে।
আচ্ছা,
আটা আছে। তারপরে যেগুলো আমাদের সিপিভিসি ফিটিং,
সিপিভিসি ফিটিংস। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি হয়?
এই যেগুলো সিপিভিসি, এটা আমরা বিক্রি করতেছি আপনার 240।
240। আচ্ছা, এখানে ইয়া দেখা যাচ্ছে অনেকগুলো হ্যান্ড টাওয়ার আর কি, টাওয়ারের, হ্যাঁ টাওয়ারের গুলো কত করে প্রাইস?
এগুলো হচ্ছে টাওয়ারেল। হ্যাঁ, এগুলো আপনার এই যে এটা আছে আপনার পিতল, এটা হচ্ছে পিতলের যেগুলা,
তো পিতলেরটা এটা কত প্রাইস?
এটা আপনার 670 টাকা।
670 টাকা।
জি,
আচ্ছা, তারপরে আরেকগুলো ফিটিং দেখতে পাচ্ছি, এখানে কি কি ফিটিং আছে ফিটিংগুলো একটু দেখান আপনাকে।
এখানে এই যে রাজকীয় মডেল টাওয়ারেল আছে, তারপরে যে এগুলো আছে ডাবল, এই যে এগুলোর মধ্যে আছে যেগুলো ডাবল, এগুলো বিভিন্ন রেটের এগুলো আছে।
আচ্ছা, ডাবল টাওয়ার। আচ্ছা, এটা আছে ডাবল, ডাবলটা প্রাইস কত?
ডাবল এটা আপনার 1450 টাকা রেট, 1450।
1450।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি আছে আমরা একটু দেখি।
তারপরে যে আমাদের কাছে আছে এই যে আমাদের, এটা আমাদের নিজস্ব কারখানার মাল, এই যেগুলো আমাদের প্রোডাক্ট তৈরি করতেছে।
আচ্ছা,
এই যে আপনার রোজ, এটা আপনার হচ্ছে কল আছে, তারপরে আপনার হ্যাঙ্গেল স্টক আছে। দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে লিভার। হ্যাঁ,
খোলা লাগবে না, খোলা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লিভার। এটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার 950 টাকা, আর এটা হচ্ছে আপনার 750 টাকা অনলি।
950 টাকা, 750 টাকা। তাহলে এটা তো দেখতে পাচ্ছি
এই যে কনসেলেসটা কপ আছে, এটাও আমাদের কোম্পানি। হ্যাঁ, মানে মেটাল মাল যতগুলো আছে সবগুলাই আমাদের এখানে রোজের আছে।
একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে।
মালটা খুব ভালো কোয়ালিটির। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
এটা প্রাইস কত? এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা।
জি।
আচ্ছা, রেখে দেন। তারপরে যে এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি,
তারপর এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে প্রতিটা মালের কিন্তু এখানে ইয়া দেওয়া আছে, আপনার প্লাস্টিকের মানে ইয়া দেওয়া আছে।
সিল দেওয়া আছে আর কি,
দেখেন একটা কোম্পানি, এই যে এখানে হ্যাঁ নামটা দেওয়া আছে প্লাস্টিকের, এই যে এটা কিন্তু তো খুলতেও সমস্যা, কিন্তু আমাদের এখানে এটা হচ্ছে পিতল দিয়ে থ্রেড করা, থ্রেড সিস্টেম এটা।
প্লাস্টিক থ্রেড করে আছে। আচ্ছা, তারপরে এখানে
এটা এই যে খুলতেও খুব ইজি, এই যে এখানে খালি ইয়া দিলে খুলে যাবে, হাতে একটু ইয়া তো এই যে মানে এটা আপনার আর কি ইয়া করা যাবে, হাত দিয়ে ঘুরিয়ে খোলা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে যেগুলো দেখতে পাচ্ছি সাবানদানি না কর্নার সেলফ, এই যে এই জিনিসটা, এটা কি জিনিস?
কোনটা? এটা হচ্ছে আপনার কর্নার সেল,
কর্নার শেলফ, এগুলো কত করে পিস?
এটা হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা।
এটা হচ্ছে মোটা শিটের। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে এটা দেখতে পাচ্ছি লিকুইড বক্স, এটা কত প্রাইস?
এটা লিকুইড বক্স আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 800 টাকা।
লিকুইড বক্স 800 টাকা। আচ্ছা, শাওয়ারগুলো, শাওয়ার এটা শাওয়ারের প্রাইস কত?
কোনটা? এটা হচ্ছে আপনার অনলি 750।
750 টাকা।
হ্যাঁ
তারপরে এখানে টিস্যু বক্স, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা 1060 টাকা। এই তিনটা যা আছে তিনটে এক রেটে 1060।
আচ্ছা, এখানে বেসিন আছে আর কি, কোনটা বেসিন কিরকম প্রাইস? এটা কিরকম প্রাইস?
এটা হচ্ছে আপনার 5100 পড়বে মার্বেল শিটের। হ্যাঁ,
আচ্ছা, এটা
ভাই এটা পাওয়া যাবে?
এটা
এটা হচ্ছে আপনার 12500।
আচ্ছা, তারপরে এটা
হ্যাঁ, এটা আপনার 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, এটা এটার প্রাইস 900।
এটা 980।
আচ্ছা, তারপরে এটা
এটা না, এটা পড়বে আপনার হচ্ছে 2950।
অবশ্যই
এটা হচ্ছে আপনার 2950। এটা হচ্ছে আপনার 3300।
3300। আচ্ছা,
তারপরে এই যে এটা আছে, এটা আপনার পড়বে হচ্ছে 2500।
2500 টাকা। আচ্ছা,
এটা পড়বে আপনার 3500 মার্বেল শিট। হ্যাঁ, এটা মার্বেল শিট।
মার্বেল শিট।
হ্যাঁ, তারপরে যে এটা আছে ওই সেম মাল, এটা পড়বে আপনার 2400, এটা পড়বে আপনার 6000, এটা হচ্ছে আপনার 16400 রাখা যাবে।
হ্যাঁ, 6000, 16,400।
এটা আপনার অনলি হচ্ছে 1650।
আচ্ছা, এদিকের গুলো।
তারপর এটা হচ্ছে আপনার 5400 টাকা, এটা পড়বে 5400।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার 4700, এটা তো বললাম ওখানে। এটা হচ্ছে 3200,
3200। তারপরে এটা,
এটা হচ্ছে 4700 টাকা। এটা
তারপরে এখানে বিভিন্ন ধরনের টাইলস আছে।
এটা হচ্ছে এটা জি, এটা হচ্ছে আমাদের কোম্পানির আর কি, এটাও আমাদের কোম্পানির প্রোডাকশন আরো অনেক বিভিন্ন।
টাইলসগুলো একটু দেখেন। হ্যাঁ, কোম্পানি টাইলস। আচ্ছা, আর ওয়ান টাইলস।
হ্যাঁ, কেন
টাইলস এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো আমরা মানে খুচরা পাইকারি বিক্রি করতেছি 45 টাকা ফ্রি।
45।
হ্যাঁ, 45 টাকা করে এগুলো।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে পাথরের তৈরি, পাথরের।
পাথরের তৈরি।
হ্যাঁ,
এখানে এই বেসিনটা
এটা এটা হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি।
আয়না সহ না আয়না আলাদা প্রাইস? আয়না সহ প্রাইস না আয়না আলাদা প্রাইস?
না না, আয়না ছাড়া, শুধু বেসিনটা,
আচ্ছা, তারপরে এখানে বেসিন, এগুলা প্রাইস?
শুধু বেসিনটা আছে। এটা পড়বে আপনার হচ্ছে 2750।
আচ্ছা,
এগুলা সব 1650 করে। এটা এটা আর এটা পড়বে হচ্ছে আপনার 6600।
1600,
আর এগুলা পড়বে 6400। এটা ওটা, হ্যাঁ, এটা পড়বে 7500।
6400, আচ্ছা, 7000, 7500।
আর এই যে বেসিনগুলো আছে, এগুলো হচ্ছে টপ বেসিন। হ্যাঁ, এই যে গোল যে বেসিনগুলা, হ্যাঁ, এগুলা টপ বেসিন, এগুলো 11,000 পড়বে
জি, এটা টপ, এগুলো হচ্ছে টপ বেসিন, এগুলো 11,000 টপ বেসিন এগুলো।
টপ।
তারপরে এখানে ফিটিং দেখা যাচ্ছে অনেকগুলো, কিছু ফিটিং দেখা যাচ্ছে।
এখানে আপনার এই যে আকিজের এগুলো আছে, এগুলো উন্নত মানের ফিটিং আর কি, এগুলো আটা দিয়ে লাগানো।
ফিটিং, হ্যাঁ
তারপরে যেগুলো জিআই আছে, জিআই মাল, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কাছে সব।
জি। এগুলা কি হিসেবে, এগুলো পিস কত করে?
কোনটা?
এগুলো
এটা হচ্ছে আপনার সকেট, হ্যাঁ, 1.5 ইঞ্চি সকেট।
সকেট, সকেট। তারপরে এটা হচ্ছে ইউনিয়ন মনে হয়,
হ্যাঁ, এটা 2 ইঞ্চি ইউনিয়ন।
ইউনিয়ন।
এগুলো হচ্ছে সব গ্যালভানাইজ করা, জং মরিচা আসবে না।
আচ্ছা, তারপরে আয়না কি কত প্রাইস?
আয়না এটা হচ্ছে আপনার 3500 টাকা।
দুইটা আয়না, উপরেরটা, উপরেরটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1600 টাকা, 1600। হ্যাঁ, তারপরে যেগুলো আমাদের পিতল, সব পিতল ফিটিং এগুলো, হ্যাঁ, এই যেগুলো সব পিতল ব্রাশের, এগুলো আছে আমাদের কাছে।
পিতলের ফিটিং, পিতলের
হ্যাঁ, সব ব্রাশের ফিটিং, A to Z।
তারপরে সিঙ্ক দেখি, এখানে সিঙ্ক আছে। সিঙ্ক কত করে এগুলো? সিঙ্ক
এটা হচ্ছে আপনার 1750, 1750।
1750। এটাও এরকম, এটা কত?
এটা হচ্ছে আপনার 2100।
2100 টাকা। তারপরে পাইপ দেখি আমরা,
দেখেন পাইপ দেখেন,
পাইপ এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার সিপিভিসি পাইপ।
আচ্ছা, সিপিভিসি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আকিজের সিপিভিসি।
আচ্ছা,
তারপরে এটার আবার আরেকটা নতুন আর কি তৈরি হয়েছে কম দামে।
এটা কিভাবে বিক্রি হচ্ছে, কত করে
এটা আপনার পার ফিট পার পিস, যে যেভাবে নেয়।
পার ফিট? কত করে?
পার ফিট আপনার আমরা বিক্রি করতেছি আপনার 58-59।
58-59।
তারপরে এটা হচ্ছে আপনার প্লাম্বিং পাইপ। হ্যাঁ, এগুলো হচ্ছে প্লাম্বিং, আকিজের প্লাম্বিং।
হ্যাঁ, প্লাম্বিং পাইপ, প্লাম্বিং পাইপ এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 8 ইঞ্চি।
8 ইঞ্চি। 8 ইঞ্চি পাইপ কত করে ফিট?
এটা আমরা বিক্রি করতেছি হ্যাঁ 197 টাকা ফিট।
রানিং ফিট মনে হয় 197 টাকা রানিং ফিট। আকিজের পাইপ। হ্যাঁ, আপনি পাইপ বের করেন, আমি দেখাচ্ছি।
এই যে এগুলো হচ্ছে আপনার আকিজের, এগুলো হচ্ছে ইউপিভিসি প্লাম্বিং মাল।
হ্যাঁ, ইউপিভিসি আকিজ পাইপ, ইউপিভিসি পাইপ। তারপরে এখানে আরো জয়েন্ট দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে আপনার 4 ইঞ্চি ফিটিং আছে।
4 ইঞ্চি ফিটিং,
হ্যাঁ, আর এগুলো আকিজের ফিটিং সব। তারপরে যে এখানে আছে চায়না ডাবল ডিস্ক উন্নত মানের, এটা হচ্ছে আপনার ইয়া সিং।
সিঙ্ক, ডাবল ডিস্ক সিঙ্ক আছে।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
তো দর্শক মন্ডলী, আপনারা এই দোকানে সব কিছু দেখলেন। তো আপনাদের যদি প্রোডাক্ট লাগে অবশ্যই সরাসরি দোকানে এসে এগুলো প্রোডাক্ট নেবেন। আর আমি আপনাদেরকে দোকানে ভিজিটিং কার্ডটি আরেকবার দেখাচ্ছি।
তারপর
এটা হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারী। আপনারা
এই পেতলের ফিটিংটা ভাই একদম পেতল, পুরো ব্রাশ ফিটিং।
ভিজিটিং কার্ডে দেওয়া ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা ঠিকানায় এসেও প্রোডাক্ট কিনতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু।